তোর কাছে সব কিছু ফাজিল বিকাশ
ভাইয়া
কেন?
কিছুক্ষণ আগে আরেকবার ফোন দিছিলাম, কি অবস্থা আপনার? ছিল কয়টার সময়? পরে 4টা পর্যন্ত ছিল ওখানে সবাই? বাসাতেই আছে তাই। দেখেন টেনশন করেন না, এগুলো নিয়ে সব ঠিক হয়ে যাবে। অত রাত্রে ফোন দিয়েছিলাম, পরে আমি অনেকক্ষণ পরে ঘুম আসছি, খুব খারাপ লাগতেছিল শুনে। এখন বের হয়েছে ভাইয়া বাসা থেকে? যাই হোক, সাবধানে থাকতে বলেন, তারপরে দেখেন সাবধানে থাকেন।
আমি যে মগের মূল্য পাইছে, মুইলাও মুইলাও উড়াই ফেলাইছে, মুইলাও খেতের মনে মুইলাও উড়াই উড়াই মনে খাইতাছে এগুলি মুইলা। হ্যাঁ,
জি ভাইয়া।
ভাই তোর বাইরে ডাক দে।
ভাইয়া ভাইয়া তোমার ডাকতেছে, ভাইয়া আসছে।
হ্যাঁ রে
কি ভাই ভাই?
এত চিল্লাচিল্লি,
না না, তুই আমার খেতের ভিতর তুই বেজ লাগাইছিস কে লেগে?
তোর কাছে পেঁয়াজ লাগাইছে মানে?
কি বেজ লাগাইছ না কি লাগাইছ?
তোর কোন খেতে পেঁয়াজ লাগাইছি?
হ্যাঁ, আমার খেতের ভিতর বেজ লাগাস নাই কে?
তোর কোন খেতে? না, তোর খেতে পেঁয়াজ লাগাবো কে?
তোমার খেতে বেজ লাগাইতে পারিস না?
আমার খেতেই তো আমি পেঁয়াজ লাগাই, তোর খেতে পেঁয়াজ লাগানো দরকার।
আমাকে তোর খেতে বেজ লাগাইছ কে?
তা মেলা কোন দ্বারা শুনবার আছে তুই আব্দুল হাতে চিল্লা চিল্লা বলা কে?
আদুর হাতে ছিল ছিল কি কে?
বাড়ির উপরে আবার চিল্লা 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 বাড়িছিস কেন?
কে তোর ক্ষেতের ভিতরে তোর বাপের যে ক্ষেত আছে ওই ক্ষেতের ভিতরে বেজ লাগাবি তুই কে?
এনতে হ্যাঁ, আমার বাপের খেতেই তো আমি পেঁয়াজ লাগাইছি, তোর বাপের খেতে পেঁয়াজ লাগাবার গেছি আমি?
আমি দেখে আসি নাই সকালবেলা, আমি যাই নাই।
আমি কি মাপ ছাড়া জমিতে পেঁয়াজ লাগাইছি?
কে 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 বাড়ি হয়তো চিলাচিলি করবো না কে লেগে?
হ্যাঁ, বাড়ির ভিতরে আছে চিল্লা চিল্লা বাড়াচ্ছিস। তুই আমার ছোট বোনের চাইছিস যে বাসায় চিল্লা ফাটা হল বানাচ্ছিস।
না তোর ছোট বোনের কি করবো? তোর ছোট বোনের কি করবো আমি?
ছোট বোন কেমন?
কেন?
হ্যাঁ, রাতে এরকম খারাপ ভাষায় কথা বলা।
হ্যাঁ, কই খারাপ ভাষায় কথা কইছিস?
হ্যাঁ, খারাপ ভাষা না তুই কি? তুই যা, তুই কালকে আমি
আমি জমিনে যাইতেছি, আমার দেখ বেশি মেজাজটা খারাপ করবি না কিন্তু।
তুই আমি তুই আমার মেজাজ খারাপ।
তোর কাছে সব কিছু ফাজিল বিকাশ।
ভাইয়া
কেন?
তুই আমার বাড়ির উপরে এসে
আমি তুই কি করবি মনে? তুই আমার কম দিবি নাকি রে? তুই আর তোর খাইয়া লাভ নেই আজকে। হ্যাঁ, মারবি নাকি? হ্যাঁ, আমি কামনা করে দিবা। আই আদুরি। হ্যাঁ, আমি না তোকে ভালো করি না, তোরা খাইয়া হারাম আজকে।
কত বড় বাড়ির উপরে, কত বড় সাহস তুই বাড়ির উপরে।
হ্যাঁ, তুই যা। তোরা আমি দেখতেছি।
হ্যাঁ।